একাত্তর পার্সেন্ট মানুষ যদি পিআর চায় লোয়ার হাউসে, নির্বাচনে তো জামায়াত ক্ষমতায় গিয়ে বসে আছে আসলে, তাই না? তো সেটা নিয়ে তারা আসুক, জামাত এটাকে ক্যাম্পেইন করুক।
না,
এক মিনিট,
বিএনপিকেই PR শিখাবেন বলে বলেছেন, class নেবেন বিএনপি নেতাদের।
seventy one percent seventy one percent বাংলাদেশের সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষ পিআর চাচ্ছে। হ্যাঁ বলেন।
এই জুলাই সনদের ক্ষেত্রে আমরা দেখেছি যে বিএনপি বেশ কিছু ইস্যুতে কিন্তু ছাড় দিয়েছে, তারা হয়তো নিজেদের জায়গা থেকে অবস্থান পরিবর্তন করে খানিকটা এগিয়ে এসছে। কেন আসলে জামায়াত ইসলামী কোনোভাবেই এই দু একটি ইস্যুতে ছাড় দিতে পারছে না?
ইয়েস, আমি মানে খুব স্পষ্টভাবে বলতে চাই, ডাক্তার জাহিদ ভাই খুব বলেছেন যে তেরোটি পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি, জামাত একটি পয়েন্টে দিয়েছে।
হুম,
তো এখন কেন এই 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 বিষয়গুলো আসতেছে কেন জানেন? যে এখন জনগণের সামনে যখন এই নোট অফ ডিসেন্টের বিষয় এবং কোন রাজনৈতিক দলের কোন ইস্যু নিয়ে কি অবস্থান আছে জনগণের কাছে যখন এটা ক্লিয়ার হয়ে যাবে, তখন জনগণের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর উপর একটা চাপ তৈরি হবে এবং সেই চাপ তৈরি হওয়ার কারণে আমি মনে করি পরবর্তীতে আজকে আমাদের না চাপ সৃষ্টি না, জনগণের চাপ সৃষ্টি হবে।
তাহলে কি জামায়াত বিএনপির উপর শুধু চাপ সৃষ্টির জন্য এই আন্দোলনের কথা বলছে?
আমি
জন আমি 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 এটা বলতে চাই যে জন জনগণের, আমি আমি তো শেষ করি, এরপরে আপনি আপনার সময় বলবেন।
মান্নান ভাই, আমি একটা ছোট্ট,
জনগণের চাপ তৈরি হতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার
জনগণ কি পিআর এর জন্য রাজনৈতিক দলগুলোকে চাপ দিচ্ছে বলে মনে করেন?
আমি সেটা বলছি
জনগণ জনগণ পিআর তো এখন একাত্তর পার্সেন্ট জনগণ চাচ্ছে, seventy one percent seventy one percent বাংলাদেশের সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষ পিআর চাচ্ছে।
আপনারা তো বিএনপিকেই PR শিখাবেন বলে বলেছেন, class নেবেন বিএনপি নেতাদের।
তাহলে এটা কি জনগণের চাপ না?
তো ইস্যু করলে নির্বাচনে জিতে যাবে। আমি একটু আসি যে
তাহলে তাহলে কেন আমরা সেই পেতে আমি আমি এইটা এটা সামান্য একটু শেষ করি।
একটু জাহেদ জাহেদুর রহমানের কথাটা শুনে আসি। হ্যাঁ জি,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সেটা হচ্ছে যেহেতু জনগণের সামনে এটা স্পষ্ট হবে, স্পষ্ট হওয়ার পরে আমার বিশ্বাস যে আমাদের নায়েবে আমির আজকেও উনি একটা সেমিনারে বলেছেন যে ইন্টার পার্টি ডায়ালগ হতে পারে এবং আবারও রাজনৈতিক দলের ভিতরে আলোচনা হতে পারে, হলে এই জায়গায় আরও অবস্থান পরিবর্তনের সুযোগ আসবে, সুযোগ আসবে।
হুম, আলোচনার তো নিশ্চয়ই সুযোগ আছে। জি, ডাক্তার জাহেদুর রহমান, আসলে কি পরিবর্তনটা আমরা মেনে নিতে পারছি না?
না, পরিবর্তন প্রশ্ন না, আমি এই প্রসঙ্গে একটা প্রশ্নে আসি। সেটা হলো, আমাদের মনে আছে কিছুদিন আগে ডক্টর ইউনূস যখন লন্ডনে গেছেন, তিনি ভোট কেনা বেচা নিয়ে একটা মন্তব্য করেছিলেন। কোন প্রশ্নের ভিত্তিতে এই মন্তব্যটা হয়েছে আমরা অনেকে সেটা খেয়াল করিনি। প্রশ্নটা ছিল চ্যাথাম হাউসে যে ইন্টারভিউয়ার তাকে প্রশ্ন করেছেন যে আপনি কিছু রাজনৈতিক দল নিয়ে একটা সংস্কার করছেন, জনগণের এজেন্সি কোথায়? আপনি রেদার কেন এটা বলছেন না যে যে দল যে সংস্কার করতে চাও সেটা ম্যানিফেস্টো বানায় নির্বাচন করো, যে জিতবা সেগুলো করব। একাত্তর পার্সেন্ট মানুষ যদি পিআর চায় লোয়ার হাউসে, নির্বাচনে তো জামায়াত ক্ষমতায় গিয়ে বসে আছে আসলে, তাই না? তো সেটা নিয়ে তারা আসুক, জামাত এটাকে ক্যাম্পেইন করুক।
না,
এক মিনিট, ক্যাম্পেইন করুক।
জামাত জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে চায়
না শোনুন, একটু বলি, এক না সেটা বলছি না, আপনি পিআর এর দরকার নাই, নর্মাল সিস্টেমে যান, বলেন এই সিস্টেমেই বলেন একাত্তর পার্সেন্ট মানুষ পিআর এর জন্য বসে আছে, এটাকেই ক্যাম্পেইনের, এটা না আপনি আপনি রেফার রেফার
না, এটা তো জামাত বলে না, এটা একটা জরিপ বলছে।
কিন্তু আবার
করছেন, এক মিনিট, তো আপনি এটাকে ক্যাম্পেইনের মেইন ইয়ে করেন যে এই নির্বাচন এভাবে সিস্টেম ভালো না, আপনি আমাদেরকে ভোট দেন, আমরা কনস্টিটিউশন অ্যামেন্ড করবো, একাত্তর পার্সেন্ট লোক যেহেতু পিআর চায় তারা জামাতকে ভোট দিবে, জামাতের ছেষট্টি পার্সেন্ট হইলেই ছেষট্টি লাগবে না, পঞ্চাশ হলে তারা টু থার্ড মেজরিটি পাবে, গিয়ে এটা চেঞ্জ করে কাজ করুক। আমি এই কথাটাই বলছি, এটাই হওয়ার কথা।
জি।